আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আটা দিয়ে তুলার মতো নরম তুলতুলে প্যানকেকের রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আমি প্যানকেকগুলো দুইটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন। একটা ডিম দিয়ে তৈরি করলে উপকরণগুলোকে একটু কমিয়ে ব্যবহার করবেন, আর যদি দুইটা ডিমের থেকেও আরও দুইটা ডিম বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু সব উপকরণগুলোকেই বাড়িয়ে ব্যবহার করবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে এবার উইক্স দিয়ে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, মানে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত উইক্স দিয়ে এরকম বিট করে নেব। আসলে এই প্যানকেকগুলো বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আমার দুই বাচ্চাই ভীষণ ভীষণ পছন্দ করে। তো আমি কিন্তু সকালের অথবা সন্ধ্যার নাস্তায় ম্যাক্সিমাম সময় এই প্যানকেকটা দিয়ে থাকি। তো আমি কিন্তু মাঝে মাঝেই আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি, যেহেতু বাচ্চাদের খুব পছন্দের একটা নাস্তা, তো সেক্ষেত্রে আপনাদের এই ভিডিওটা কিন্তু উপকারেই আসবে। তো এখানে কিন্তু কথা বলতে বলতে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে আমি গলিয়ে নিয়েছি বিট করে। তো এবার এখানে ওই একই কাপের হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিমাপটাও কিন্তু হাফ কাপ ব্যবহার করেছি, আর তেলটাও কিন্তু হাফ কাপ নিয়েছি। এবার হচ্ছে উইক্স দিয়ে খুব সুন্দরভাবে আবারও তেলটাকে একটু মিশিয়ে নিচ্ছি, মানে এই ডিম চিনির মিশ্রণটার সাথে। এবার এখানে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেব। যাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকবে তো তারা এখানে একটু লেবুর রস অ্যাড করে দেবেন। এতে করে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে তো সেটা কিন্তু একেবারেই থাকবে না।
এবার দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দেব। তো সেজন্য এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর ওই একই কাপের 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আমি প্যানকেকগুলো আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দাটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে 1 চা চামচ আমি বেকিং পাউডার দিয়েছি। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি চেলে তারপর ব্যাটারটাকে রেডি করে নেব। আর সব সময় প্যানকেক বা যে কোনো কেক তৈরি করার সময় শুকনো উপকরণগুলোকে অবশ্যই একটু চেলে ব্যবহার করবেন। এতে করে ময়দা বা আটার ভিতরে যে দলা দলা শক্ত অংশ থাকে সেগুলো কিন্তু চালনিতেই থেকে যাবে, মানে ভিতরে আর পড়বে না। তো এবার কিন্তু আমি উইক্স দিয়ে হচ্ছে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দুধ অ্যাড করে আমি প্যান কেকের ব্যাটারটাকে রেডি করে নেব। আর এই দুধটা হচ্ছে মানে গরুর দুধ। আপনাদের হাতের কাছে যদি লিকুইড গরুর দুধটা না থাকে তো সেক্ষেত্রে গুঁড়ো দুধ পানিতে গুলিয়ে লিকুইড করে এই ব্যাটারটাকে রেডি করে নেবেন। অবশ্যই এখানে মানে দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করে নেবেন। প্যানকেকের ব্যাটার সব সময় কিন্তু দুধ দিয়ে তৈরি করি আমরা, এটা কিন্তু কম বেশি সবাই জানি। তো অল্প অল্প করে দুধ অ্যাড করছি আর ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। অল্প অল্প করেই দুধটা অ্যাড করবেন, তাহলে কিন্তু ঘনত্বটা একেবারে ঠিকঠাক মতো মানে বুঝে নিতে পারবেন যে ঠিক আছে কিনা। এই যে স্কিনে ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন, নর্মাল যে কেক তৈরি করি আমরা সেই কেকের ব্যাটারের থেকে সামান্য কিছুটা পরিমাণ পাতলা একটা ব্যাটার কিন্তু আমি রেডি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার প্যানকেকগুলোকে আমি বানিয়ে নেব। এখানে এই যে মেজারমেন্ট কাপ মানে 1-2 কাপ করে কিন্তু আমি দিয়ে দেব। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের মাপটা, একই মাপ করে নিলে সব প্যানকেকগুলো একই রকম হবে। তো চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে প্রথম অবস্থায় একটু গরম করে নিয়েছি, তারপর হালকা একটু তেল লাগিয়ে টিস্যু পেপারে মুছে এবার 1-2 কাপ ব্যাটার কিন্তু আমি দিয়ে তো 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করব। এর মাঝেই কিন্তু নাস্তাটার চারপাশে অসংখ্য বাবল ক্রিয়েট হতে শুরু করবে এবং আস্তে আস্তে করে পুরো নাস্তাটাই একেবারে ড্রাই হয়ে যাবে। তো 1 থেকে 1.5 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে চুলোর আঁচটাকে লো করে। এই যে বন্ধুরা, স্কিনে একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন যে আস্তে আস্তে করে কিন্তু চারপাশ থেকে ছোট ছোট ছিদ্র হতে শুরু করেছে। এভাবে করে একেবারে পুরো নাস্তাটাই যখন ছিদ্র হয়ে যাবে, আস্তে আস্তে পুরোটা যখন শুকিয়ে ড্রাই হয়ে যাবে, তখনই কিন্তু স্পাচুলা দিয়ে উল্টে তারপর প্যানকেকটাকে তুলে নেবেন। এভাবে করেই হচ্ছে সব প্যানকেকগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এখন দেখেন একেবারে পুরো নাস্তাটাই কিন্তু ছিদ্র ছিদ্র হয়েছে আর পাশ থেকে কিন্তু আস্তে আস্তে করে ড্রাইও হতে শুরু করেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি হচ্ছে উল্টে প্যান থেকে কেকটাকে তুলে নেব। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে প্যানকেকের। তো এইভাবে করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়েদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, অনেকটা উপকারে আসে একটা লাইক। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার একটা অভ্যাস, আমি যখনই যার ভিডিও দেখি প্রথমেই একটা লাইক দিয়ে তো ভিডিওটা দেখা শুরু করি। তো এরকমই করা উচিত আমার মনে হয়। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে এখানে সবগুলো প্যানকেকেই আমি বানিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ প্যানকেকগুলো কতটা পরিমাণ সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ নরম তুলতুলে, একেবারে অনেকটা সফট একটা নাস্তা। বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে, আমার দুইটা বাচ্চাই খুবই পছন্দ করে। তো আমি কিন্তু প্রায় প্রায় তৈরি করি ওদের জন্য, সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় ওদের এটাই আমি দেই। ওরা একেবারে হাত দিয়ে আনন্দ সহকারে খেয়ে নেয়। তো সবসময় এই নাস্তাটা তৈরি করলে আমার ছেলেটা খুব বেশি খুশি হয়, তো তার কাছে নাকি খুব বেশি ভালো লাগে। তো দেখুন বন্ধুরা প্যানকেকগুলো কতটা পরিমাণ জালিদার হয়েছে আর আটা দিয়েও যে এত নরম তুলতুলে কেক তৈরি করে নেওয়া যায়, এটা কিন্তু না তৈরি করে খেলে কেউ বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখুন কতটা পরিমাণ সফট হয়েছে আর সব সাইজগুলো কিন্তু একই রকম হয়েছে। আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তো একটা প্যানকেক কিন্তু আপনাদের আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিলাম যে দেখুন কতটা পরিমাণ ভিতরে জালিদার হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।